পাশেই নাকি বললো আমাকে 21শে জুলাই নিয়ে মিটিং হচ্ছে। 21শে জুলাই বেশ কিছু লোক শহীদ হয়েছিল। কয়েকদিন আগে লাউদোয়াতে 21শে জুলাই নিয়ে একটা মিটিং করলো টিএমসি। 21শে জুলাই মানুষ তরতাজা কয়েকজন যুবক মারা গেছিল, পুলিশের গুলিতে মারা গেছিল। সেদিন আমরাও কলকাতায় ছিলাম, বেঁচে গেছিলাম। আচ্ছা বলুন তো, কোনো শহীদের জন্য যদি দুঃখ প্রকাশ করা হয়, তাহলে কি ঢাক বাজিয়ে সেটা করা হয়? লাউদোয়াতে 21শে জুলাই প্রোগ্রাম, বিধায়ক যাচ্ছে, 100টা ঢাকি ঢাক বাজাচ্ছে, ঢাক দিয়ে সম্বর্ধনা। আরে ভাই, 21 জুলাই তো শোকের প্রোগ্রাম, 21 জুলাই তো দুঃখের দিন, যেদিন তরতাজা কয়েকজন যুবক মারা গেছিল। তো দুঃখতে লোক ঢাক বাজায়, এটা পাণ্ডবেশ্বরের প্রথম দিল্লাম, সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাবেন না যে কেউ মারা গেছে সেটাতে ঢাক বাজাচ্ছে কেউ, সেটা পাণ্ডবেশ্বরে দেখতে পাওয়া যায়। কেননা এদের কাছে 21 জুলাই মানে খুব আনন্দের দিন। কেন আনন্দের দিন? বাকিদের কাছে 21 জুলাই দুঃখের দিন, কেননা অনেকে তরতাজা যুবক জীবন হারিয়েছে। আর এদের কাছে আনন্দের দিন যে 21 জুলাই চলে এসছে, মানে এর কাছ থেকে 5000, ওর কাছ থেকে 8000, ওর কাছ থেকে 12,000, ওর কাছ থেকে 40, মানে এই সুযোগে দুর্গাপূজার মোটামুটি জামা প্যান্ট আর গয়না টয়না সব ব্যবস্থা হয়ে গেল। এই সুযোগে 4-5 লাখ টাকা এক একজনের কালেকশন হয়ে গেল। 21 জুলাই এলো মানে এদের কালেকশন শুরু হলো, তাই এত আনন্দ, তাই এত ঢাক বাজানো।